স্মরণকালে সবচেয়ে বেশি পরিমাণ জনসমর্থন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ৮ আগস্ট ২০২৪ বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে সাবেক সরকার প্রধান শেখ হাসিনার দেড় দশকের শাসনামল পুরোপুরিভাবে তছনছ হয়ে যায় এবং আওয়ামী লীগ বলা যায় বাংলাদেশ থেকে অনেকটাই নির্মূল হয়ে যায় ৫ই আগস্ট সরকার পতনের পর। এবং ব্যাপক সংস্কার থেকে শুরু করে রাষ্ট্র সংস্কারের নানান কিছু নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে এবং সব পক্ষের জনসমর্থন তারা পেতে শুরু করে এবং পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি যখন এয়ারপোর্টে নেমে তিনি বলেন যে সকল মতপার্থক্যের মানুষ থাকবে, কোনো ধরনের বিভেদ থাকবে না, হামলা হবে না কারোর প্রতি, মানুষ আশান্বিত হয়েছিল একটি নতুন বাংলাদেশের স্বপ্নে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখিয়েছিল আমাদের সমন্বয়ক যারা যারা দেশের তরুণ নেতা ছিলেন, সবার স্বপ্নের নয়নের মণি হয়ে উঠেছিলেন, তাদের সবার প্রতি আকুণ্ঠ সমর্থন ছিল সবার। কিন্তু সময় যত যাচ্ছে কোনো না কোনোভাবেই তারা বিতর্কিত হয়ে উঠছেন। আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি সরকারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, এলজিআরডি মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয়, অনেক কিছুতে তিনি রয়েছেন, তার কুশপুত্তলিকা নিয়ে অনেক কিছু করা হয়েছে আপনারা জানেন, এবং সেখানে জুতার মালা পরানো হয়েছে তাকে, তার কুশপুত্তলিকায় জুতা দিয়ে চপটাঘাত করা হয়েছে বারংবার, এবং এটি সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে প্রচুর আলোচনা সৃষ্টি করেছে, হাস্যরসের সৃষ্টি করেছে। কেউ কেউ খুব অবাক হয়েছেন যে জুলাইয়ের চেতনার যারা মূল কাণ্ডারি, জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে ছিলেন, সেই সম্মুখ সারির মানুষগুলো আরেকটা বছরে জুলাই আসার আগেই তারা কি করে এত বেশি অপমানিত হচ্ছেন, কেন বা হচ্ছেন? এখানে অনেক কারণ রয়েছে, রাজনৈতিক কারণ রয়েছে, প্রতিহিংসার কারণ রয়েছে, অনেক কিছু রয়েছে। কিন্তু এত তাড়াতাড়ি ছাত্র যারা নেতা ছিলেন তাদের এরকম অবস্থা হবে, এটা কেউ কি ঘুণাক্ষরেও ভেবেছেন? অগস্টের ৫ তারিখের পরে যখন বাংলাদেশের সর্বময় ক্ষমতা তাদের হাতে ছিল, কি এমন ঘটেছে? কেন এই ইমেজ সংকট তৈরি হলো? কেন এই জুতার মালা তাকে পরানো হলো? তার কুশপুত্তলিকা কেন পরানো হলো? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম একজন বড় মুখ ছিলেন, দেখতে লিকলিকে হালকা গড়নের একজন সমন্বয়ক, এবং সবাই তার অসীম সাহসের প্রশংসা করতেন। বলা যায় তার বলিষ্ঠ নেতৃত্ব, যখন অনেকেই আটক ছিলেন, তিনি নিজেই বলা যায় একাই জুলাই গণ অভ্যুত্থান সামনে এগিয়ে নিয়েছিলেন, আপোষ করেননি, বিগত সরকারের কাছে মাথা নত করেননি।
সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি নিয়েছেন। এরপর আমরা দেখলাম শীতকালীন সময়ে হেলিকপ্টারে করে তিনি কম্বল বিতরণ করতে যাচ্ছেন। এই যে নতুন বন্দোবস্তের গল্প আমরা শুনেছি, স্বপ্ন আমরা দেখেছি যে পুরনো রাজনীতিবিদরা যে কাজগুলো করেন, নতুন রাজনীতিবিদরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় শিক্ষিত তরুণেরা, যারা একেবারে গ্রাম থেকে উঠে আসা মানুষ, যাদের সঙ্গে গ্রামের যোগাযোগ রয়েছে, তারা অন্তত এত তাড়াতাড়ি দুর্নীতিতে জড়াবে না বা তারা অন্তত কোনো ধরনের বিতর্কে জড়াবে না, কারণ তাদের দেশপ্রেম জুলাই আগস্টে মানুষ পরীক্ষিত মনে করেছে তাদেরকে। কিন্তু দেখলাম কি আমরা যে কম্বল বিতরণ করার জন্য তিনি হেলিকপ্টারে করে তিনি উঠছেন। এটা দেশের মানুষ, যারা সাধারণ মানুষ, যারা স্বপ্ন দেখেছিল, যারা দল কানা নয়, কোনো দলের প্রতি তাদের সমর্থন নেই, যারা আসলেই বিগত পুরনো রাজনৈতিক দলগুলোর এই যে নানান ধরনের ক্যাচাল, ক্ষমতার পালাবদল নিয়ে দ্বন্দ্ব, বিরক্ত ছিল, তারা সবাই স্বপ্ন দেখেছিল, আশায় বুক বেঁধেছিল এই তরুণেরা তাদেরকে নতুন একটি বাংলাদেশ উপহার দিবে যেখানে জনগণের অর্থের অপচয় হবে না। কিন্তু আমরা কি দেখলাম? তিনি হেলিকপ্টারে করে উঠছেন। পরবর্তীতে ব্যাপক সমালোচনার মুখে সেই হেলিকপ্টার কর্মসূচি থেকে তিনি নিজেকে বিরত রাখলেন। এরপর আমরা দেখলাম কি সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যে, কয়েক মুহূর্তের মধ্যে তিনি স্ট্যাটাস দিয়ে দিয়েছেন যে বিগত সরকার তাদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতির অভিযোগ তারা পেয়েছেন সেগুলো প্রমাণ লোপাটের জন্য সচিবালয়ে আগুন দিয়ে দিয়েছে বিগত সরকার। একেবারে পুরনো রাজনীতির ধ্যান ধারণার বাইরে কিন্তু নয় এই যে বক্তব্যটি। একটি অকারেন্স ঘটল, ঘটার পরে বিগত সরকার যেরকম ভাবে প্রতিপক্ষকে আগ বাড়িয়ে বলে দিত যে তারা দায়ী, তারাই ঘটিয়েছে, তারাই করেছে, তদন্ত কমিটি গঠনের আগেই একটা ধারণা দিয়ে দেয়া মানুষকে। আপনি যখন সরকারের থেকে একটা তদন্ত কমিটি গঠনের আগে একটা ঘটনা বা দুর্ঘটনা নিয়ে আপনি নিজের মন্তব্য প্রকাশ করেন, আপনার প্রতিপক্ষকে দায়ী করেন, তখন তো স্বাভাবিকভাবেই তদন্ত কার্যক্রম আর স্বাভাবিক প্রক্রিয়ায় ঘটবে না, ব্যাহত হবে। সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় নিষিদ্ধ দল আওয়ামী লীগের প্রধানকে দায়ী করা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার স্ট্যাটাস। এরপর আমরা দেখলাম কি সরকারের গঠিত তদন্ত কমিটি বলছে এটি কোনো নাশকতা নয়, এটি একটি দুর্ঘটনা। এই যে তাহলে পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মতোই যদি নতুন রাজনীতিবিদরা, তরুণ রাজনীতিবিদরা একই রকম শিবের গীত গাইতে থাকেন, তখন খুব স্বাভাবিকভাবেই যারা পরিবর্তনের স্বপ্ন দেখেছেন তারা খুব আশাহত হন, তাদের মন ভেঙে যায়, তারা দুঃখ পান, তারা কষ্ট পান।
এই যে বারংবার নানান ধরনের বিতর্কে তারা জড়াচ্ছেন, সবশেষ নগর ভবনে তাকে ঢুকতে দেয়া হচ্ছে না। ইশরাক সাহেব তিনি নিজেকে মেয়র হিসেবেই তিনি আদালতের রায় অনুযায়ী, অভিমত অনুযায়ী তিনি মেয়র হবেনই হবেন, অথচ সেই মেয়রের নির্বাচন আওয়ামী লীগের অধীনে সেই নির্বাচন তারা বর্জন করেছিল। সেই বর্জন করা ইলেকশন হয়েছে, মেয়রের মেয়াদ থাকে 5 বছর, সেই 5 বছর এরই মধ্যে শেষ হয়ে গেছে। কিন্তু ইশরাক সাহেব তিনি নাছোড় বান্দা, তাকে নগর ভবনে বসতেই হবে। এই যে বিএনপির সঙ্গে এনসিপির নেতাদের এই যে ক্যাচাল তৈরি হলো, যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এনসিপির সাথে সরাসরিভাবে ওইরকমভাবে তিনি যুক্ত নন, যদিও আমরা জানি পর্দার আড়ালে অবশ্যই তিনি সেই দলেরই অন্যতম একজন বড় কাণ্ডারি, তিনি সরকারের দায়িত্ব তিনি রয়েছেন। এবং আজকে তার, গতকালকেও তার কুশপুত্তলিকা নিয়ে নানান কিছু করা হয়েছে, আজকে তাকে জুতার মালা পরানো হয়েছে। উপরওয়ালার একটা বিষয় আমার খুব অবাক লাগে যে কাউকে উপরে উঠতে, বা একটা জিনিস আমি দেখেছি, কেউ যখন খুব দ্রুত উপরে ওঠে হয়তো তার পতনটা খুব দ্রুত ঘটে। আমি ঠিক জানি না, ক্ষমতায় যারা যান তারা কোনো না কোনোভাবেই মানুষের কাছ থেকে দূরে সরে যান। চেয়ারে বসার আগে যে ভাবনা তাদেরকে তাড়িত করে, চেয়ারে বসার পরেই হতে পারে যে চেয়ারের একটা আলাদা ভাষা রয়েছে, ক্ষমতার একটা আলাদা মোহ রয়েছে, সেই মোহে তারা এমনভাবে বন্দী হয়ে পড়েন যে জনসাধারণের ভাষা আর বুঝতে পারেন না। আপনাদের নিশ্চয়ই ক্রিকেটার সাকিব আল হাসান, যিনি আর দেশে আসতে পারেননি, তার দেশে আসা, খেলায় অংশগ্রহণ করা, নানান ধরনের জল ঘোলা হয়েছে, সেখানেও নানান বিতর্কে জড়িয়েছিলেন। এই যে নানান ধরনের বিতর্কে বারংবার জড়িয়ে পড়া, এবং আপনারা জানেন যে ঠিকাদারি কার্যক্রমে তার বাবাও কোনো না কোনোভাবেই তার বাবার সম্পৃক্ততা পাওয়া গেছে, নানান কিছু। এবং এপিএস এর দুর্নীতির বিষয় আপনারা জানেন যে সাবেক সরকার প্রধান তার এপিএস 16 বছরে তিনি যে হিসাবটা দিয়েছেন যে 400 কোটি টাকা দুর্নীতি করেছে, এবং তিনি বলেছেন যে তিনি ব্যবস্থা নিয়েছেন। এমন নয় যে এই খবর কোনো সাংবাদিক খুঁজে বের করেছে, তিনি নিজেই সংবাদ সম্মেলনে এটা তিনি নিজে বলেছেন এবং তিনি বলেছেন তিনি ব্যবস্থা নিয়েছেন। কিন্তু আমরা দেখেছি এরা মাত্র কিছুদিন ক্ষমতায় বসলো, এর মধ্যে তাদের এপিএসরা অনেক অনেক কোটি টাকার তারা কামিয়ে নিয়েছেন, এবং 16 বছর অনেক পরের বিষয়। এক বছর পার হওয়ার আগেই যদি এত এত অভিযোগ উঠতে থাকে তরুণ রাজনীতিবিদদের, এগুলো তো কোনো ষড়যন্ত্র নয়, তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কি? তাহলে আমরা যারা পরিবর্তনের স্বপ্ন দেখি, জুলাই আগস্টে যারা প্রাণ হারিয়েছেন, আবু সাইদ মুগ্ধ সহ নাম না জানা যারা প্রাণ হারিয়েছেন, তাদের এই প্রাণ বলিদানের প্রাপ্তিটা কোথায়? আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ।